দশক আসসালামু আলাইকুম আমরা রয়েছি পঞ্চগড়ের কুটির বাড়ি হাতে প্রচুর বৃষ্টি দশক বৃষ্টির মাঝে আমরা রয়েছি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য মরিচে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি আজকে বারোই জুলাই দু হাজার চব্বিশ রোজ শুক্রবার শুক্রবারে কী রেটে মরিচ কিনলাম আমাদের লাল মরিচ পঞ্চগড় লাল মরিচ পঞ্চগড় উনার আমরা রয়েছি ও বাবা খুব মরিস হ্যাঁ একদম কোয়ালিটি দশক একেবারেই শুকনো মরিচ আর উনি মূলত যে দেখেন এতটা শুকনো আমরা হাত দিয়ে ভেঙে দিতে পারতেছি হ্যাঁ শিল্পাটার কোনো প্রয়োজন নাই শিল্পাটার প্রয়োজনে আমরা দেখেন আমি হাত দিয়ে মোড়া দিয়ে ভেঙে যাচ্ছে এত মোট মরিচ ভালো কোয়ালিটির মরিচ কিনছে আমাদের হেদায়তুল্লাহ ভাই হেদায়তুল্লাহ ভাই একদম ভালো মরিচ আপনারা দেখেন একেবারে হেদায়ত শুকনামরিচ মরিচ এতটা ভালো কেনা হয়েছে মরিচ দেখছেন কোয়ালিটিটা দেখেন ভালো মানে মরিচ এই কারণেই উনি এত লাল মরিচ পঞ্চগড় যে প্রতিষ্ঠানটি উনি ভালো সুনাম অর্জন করতেছেন শুকনো ভালো মরিচ কিনে দেওয়ার জন্য ভাই আসসালামু আলাইকুম কী ব্যাপার এত শুকনো মরিচ আপনি পোষাইতে পারেন এত শুকনো মরিচ কিনলে আচ্ছা আচ্ছা আজকে তো অনেক শুকনো মরিচে হাত দিয়ে ভেঙে যাচ্ছে শুকনো আজকের বাজার কিনে এসে কিনলেন সাত দুইশো দাম তো কমে গেছে একটু কমছে আচ্ছা আচ্ছা বৃষ্টির জন্য যারা ক্রেতা মানে কম আসছে বিক্রেতা বেশি আচ্ছা আচ্ছা এই মুড়ি কি আবার চট্টগ্রাম যাবে দর্শক এই যে অনেকে মিষ্টি ঝাল বলে আপনারা দেখেন এক একটা দানা কি হ্যাঁ কত বড় দানা আমাদের হেদায়তুল্লাহ ভাই চট্টগ্রামে ম্যাক্সিমাম মালগুলো ওনার চট্টগ্রামে যায় আপনারাও চাইলে নিতে পারেন আপনার কাছে যদি কেউ আসে বাজারে কেমন কি সেবা দেওয়া যাবে পার কেজিতে কেমন দুই টাকা দুই টাকা আচ্ছা উনি ধলতা দেখি দর্শক এখানে এই যে স্টোভটা ওটা শেডের নিচে আছে খেটে রয়েছে যার জন্য আমরা দেখাইতে পারতেছি না বৃষ্টির কারণে আমরা গুড়ি গুড়ি বৃষ্টি কোনো বেচা কিনা নাই বর্তমান সবগুলো যে ভ্যানের মধ্যে দেখতেছেন পলিথিন দিয়ে এগুলোতে কিন্তু মরিচ রয়েছে আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের পঞ্চগড় লালমরিচ পঞ্চগড় হেদায় হ্যাঁ বৃষ্টির কারণে আমরা জানানোর চেষ্টা করি এছাড়াও অন্যান্য মরিচের বাজারটা একটু বলেন কেমন কি রেটে কারেন্টটা ভাই আর সব থেকে আপনার কাছে এই হাটে তো কম হয় লাখ আপনাকে মোটামরিচটা সব থেকে বেশি পাওয়া যায় বেশি আমদানি হয় এবং আপনি এইটাই বেশি কেনা বেচা করেন কেনা বেচা তো এইটাই সব থেকে বেশি করেন দর্শক সব থেকে বেশি উনি মোটামরিচটটাই কেনা বেচা করে তো আপনাদের নিমন্ত্রণ রইলো পঞ্চ করে আসার জন্য আমার যদি কোনো দর্শক আসে আপনার সেবা নিতে দেওয়া যাবে না দেওয়া যাবে দেওয়া যাবে ইনশাল্লাহ দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম এই হাট থেকে গুড়িগুড়ি বৃষ্টির মাঝে আপনারা চাইলে আসতে পারেন আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করবো আসসালামু আলাইকুম